পাঁচ ধরনের। একজন সৈনিকের মোট পাঁচ ধরনের মাথার ক্যাপ থাকে, যা তাদের ইউনিফর্ম, কার্যপরিধি ও পরিস্থিতির উপর নির্ভর করে ব্যবহার করে। 1, field cap, 2, beret cap, 3, peaked cap, 4, boonie cap ও helmet. এই মোট পাঁচ ধরনের ক্যাপ নিয়ে আজকে কথা বলবো। Field cap. এই ক্যাপটি একজন সৈনিক সাধারণত তার দৈনন্দিন কাজ ও রেগুলার ডিউটির জন্য ব্যবহার করে থাকে। এটি সাধারণত ইউনিফর্মের কাপড়ের হয়ে থাকে। এই ক্যাপটি ক্রিকেট খেলোয়াড়দের ক্যাপের মতো। Beret cap. এটি সৈনিকরা বিভিন্ন অনুষ্ঠান বা বিশেষ দিনে পরে থাকে, যেমন 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি বা বাহিনীর জন্মদিন বা ট্রেনিং শেষে পাসিং আউট প্যারেডের সময় এই ক্যাপটি পরে থাকে। এটির এক সাইডে হেলে থাকে, আরেক সাইডে উঁচু থাকে। এটি বিভিন্ন রঙের হয়ে থাকে। এটি বিভিন্ন রেজিমেন্ট ও ইউনিটের জন্য আলাদা আলাদা অর্থ বহন করে। Peaked cap. এটি অফিসার ও উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা ফর্মাল ইউনিফর্মের সাথে পরেন। এটি সাধারণত কুচকাওয়াজ ও অফিসিয়াল অনুষ্ঠানে ব্যবহৃত হয়। এটি একটি শক্ত টুপি, যার সামনে একটি ভিসার বা ছাদ থাকে এবং সামনের অংশ একটু উঁচু ও চকচকে থাকে। Boonie cap. এই ক্যাপটি সৈনিকরা গরম, আর্দ্র, জঙ্গল ও মরুভূমি পরিবেশে ব্যবহার করে সূর্য থেকে সুরক্ষা, ছদ্মবেশ ও আরামের জন্য। এটি অভিযান, প্রশিক্ষণ ও গোয়েন্দা মিশনে helmet এর চেয়ে হালকা ও কার্যকরী ভূমিকা রাখে। এটি একটি চওড়া ছাদের টুপি যা প্রশস্ত ঘেরযুক্ত। helmet. সৈনিকরা সাধারণত যুদ্ধ, যুদ্ধাভিযান, প্রশিক্ষণ, ফায়ার ও ঝুঁকিপূর্ণ মিশনে helmet ব্যবহার করে থাকে, মাথাকে গুলি, বিস্ফোরণ ও ধ্বংসাবশেষ থেকে সুরক্ষার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। উৎসাহ পেলে আরও ভিডিও বানাবো ইনশাল্লাহ। কারোর কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।